নীলুর চক্রান্তে এক নিমিষে রায়ের প্রতি ভালোবাসা ফুরিয়ে গেল অনির্বাণের। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের যখন বউ ভাতে সবাই বাড়ি চলে যাবে, সেই সময়ই একটা লোক এসে অনির্বাণকে একটা গিফটের বক্স ধরিয়ে দেয়। অনির্বাণ জিজ্ঞাসা করে যে এটা কি? সে তখন জানায় যে এটা রায়ের জন্য, রায়ের আমি বন্ধু, আর রায়কে এই গিফটটা দিতে পারলাম না, তাই আপনাকেই দিয়ে যাচ্ছি। এটা রায়কে অবশ্যই খুলে দেখতে বলবেন, আপনারও ভালো লাগবে। এই বলে লোকটি ওখান থেকে চলে যায়। অনির্বাণ কোনো কিছুই বুঝতে পারে না। এরপরে যখন ফুলশয্যার ঘরে অনির্বাণ রায়কে ভালোবাসার কথা বলে, যেগুলো রায় শুনে লজ্জা পায়, কিন্তু অনির্বাণ বলে যে আমি তোমাকে সারা জীবন এইভাবেই ভালোবাসবো, আমি তোমাকে I love you বলেছি, কিন্তু তুমি কোনোদিনও আমায় বলনি। রায় বলে যে এইসব কথা বলতে লাগে না, ভালোবাসাটা এমনি বোঝা যায়। কিন্তু অনির্বাণ বলে যে না, আমি শুনতে চাই। রায়কে অনির্বাণ জড়িয়ে ধরে। এরপর রায় বলে যে এই যে হাতটা আমি ধরলাম, হাতটা ধরাটাই কিন্তু সোজা না, এই হাতের বোঝা সারা জীবন বয়ে বেড়ানোটাও একটা বড় ব্যাপার। আমি এই হাত ধরেছি, কোনোদিনও এই হাত আর ছাড়বো না। এরপর অনির্বাণের বোন আসে, এসে সে একটা গিফট দিয়ে যায় রায়কে। সেটা রায় খুলে দেখবে না বলে, কিন্তু অনির্বাণ কিছুতেই কথা শোনে না। সে বলে এটা খুলে দেখতেই হবে, কারণ তোমাকে গিফটটা দিয়েছে নাকি এটা ভালো একটা পোশাক, সেটা তুমি রাত্রে পরতে পারবে। এরপর অনির্বাণ সেটা খোলে, খোলার পর রায়কে বলে যে একটা ভালো গিফট দিয়েছে শর্মি, তুমি এটা কিন্তু পরবে। কিন্তু রায় পরতে রাজি হয় না। এরপরেই অনির্বাণ বলে এটা হানিমুনে গেলে কিন্তু তোমাকে পরতেই হবে। এরপর রায় যখন ফ্রেশ হয়ে আসে, তারপরে সে খাটের মধ্যে একটা গিফট দেখতে পায়। রায় বলে এটা কার, এটা কোথা থেকে আসলো, আর এইটা এখানেই বা কেন? তখনই অনির্বাণ বলে তোমার একটা বন্ধু এসে দিয়ে গেছে, সে একটা ছেলে বন্ধু যে একটু লম্বা করে দাড়ি ফাড়ি আছে। তখন রায় বলে এরকম বন্ধু তো আমার কেউ নেই, আমার তো সবই বান্ধবী। এরপর রায় বলে কে জানে কে কি গিফট দিয়েছে, এটা তুমিই ধরো, তুমিই খোলো। এরপর অনির্বাণ বলে এটার মধ্যে কি রয়েছে, আমার খুবই আগ্রহ হচ্ছে, আমি এটা খুলে দেখি। এরপরেই অনির্বাণ সেটা খুলে। অনির্বাণ খোলার পরেই চমকে যায়। অনির্বাণের চোখ মুখ দেখে রায় বলে যে কি হলো। এরপর রায় যখন দেখে সেটা, রায় বলে অসম্ভব, এটা আমি নই। এরপরে রায়ের হাত থেকে সেগুলো পড়ে যায়। রায় দেখে অবাক হয়ে যায়। অনির্বাণও কিছুই বলে না। অনির্বাণের চোখ মুখ বড় বড় করে তাকিয়ে থাকে। অনির্বাণের চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এদিকে রায়ের মা বৌদি আরে বাড়িতে ফিরে আসে। তারা এসে শুয়ে পড়ে, কিন্তু নীলু শোয় না, সে বাইরে দাঁড়িয়ে থাকে। তারপরে সে দরজা খুলে দেয়। দরজা খোলার পরে একটা লোক ভেতরে আসে। যেই লোকটি অনির্বাণকে গিফটের বক্স দিয়ে এসেছিল, সেই লোকটিই আসে নীলুর কাছে। নীলুকে এসে বলে যে আপনার কাজ হয়ে গেছে, আর আপনার কাছে যে টাকাটা বাকি রয়েছে সেটা দিন। এরপর নীলু বলে যে আমি কোথার খেলাপ করব না। এরপর নীলু তার নিজের গয়না খুলে দেয় লোকটিকে। লোকটি গয়নাগুলো নিতে চায় না। নীলু বলে কোনো ভয় নেই, আমি জানি আপনি বিপদে পড়লে আমিও পড়ব, আর বক্সটা দিয়েছেন তো, আমি জানি ওই বক্সটা যদি খুলে দেখে সবাই তাহলে একটা বড় ধরনের ধামাকা হবে, আমার দিদির সংসারটা ভেঙে যাবে, ও আমাকে সুখী হতে দেয়নি আর আমিও ওকে সুখী হতে দেবো না। লোকটি যখন জানতে পারে ওটা নীলুরই দিদি, তখন লোকটি অবাক হয়, বলে আপনার নিজের দিদির আপনি এরকম ক্ষতি করলেন কেন? তখন নীলু বলে, আগে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়ে মহাভারত হয়েছিল, এখন বনে বনে যুদ্ধ হবে। এরপরে নীলু নিজের ঘরে শুতে যায়, তখন তার মা জিজ্ঞাসা করে যে কোথায় গিয়েছিল, তখন সে জানায় ওয়াশরুমে গিয়েছিল। এরপর রায় আর অনির্বাণের মধ্যে খুবই ঝামেলা হয়। রায় অনির্বাণকে বোঝানোর চেষ্টা করে যে এগুলো আসল ছবি নয়, ছবিগুলো ভালো করে দেখো, এটা নকল ছবি। কিন্তু অনির্বাণ কোনোভাবেই রায়কে বিশ্বাস করে না, বলে আমি কোনটা বিশ্বাস করব, ছবিতে যেগুলো দেখছি না তোমাকে? আমি যে সেদিনকার ফোন করেছিলাম যেদিন তুমি বেড়াতে গিয়েছিলে, সেই দিনেরই তো ডেট দেওয়া আছে এই ছবিতে, সেদিনকার তোমার ফোনেও ফোন লাগছিল না আর সৌর্যের, একসাথে কি করে দুজনের ফোন না লাগে? আমি তো এখন সবই বুঝতে পারছি, সব ঘটনাগুলো আমার কাছে পরিষ্কার, একে একে সবই পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি কেন আমাকে মিথ্যে কথা বলেছিলে রায়? আমি তো কোনোদিনও ভাবিনি যে তুমি আমাকে এইভাবে ঠকাবে। তুমি সংসার শুরু হওয়ার আগেই সব কিছু ভেঙে দিলে, আমার সাথে তুমি এরকমটা করতে পারলে? রায় অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনির্বাণ কোনো কথাই শোনে না রায়ের। এরপর অনির্বাণ বলে যে আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই। তখন রায় অনির্বাণকে জড়িয়ে ধরে, বলে আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না। তখন অনির্বাণ বলে আমাকে মুক্তি দাও, আর আমার সাথে তুমি কোনোভাবেই যোগাযোগ করো না। এরপরে অনির্বাণ ঘর থেকে বেরিয়ে যায়। সো বন্ধুরা, অনির্বাণের যে এত ভালোবাসা রায়ের প্রতি, সে একটা সামান্য ছবি দেখেই তার সব ভালোবাসা উড়ে গেল। সে কই একবারও তো যাচাই করে দেখলো না যে এই ছবিগুলো সত্যি কিনা। তাহলে কি অনির্বাণের ভালোবাসাটা রায়ের প্রতি কোনোভাবেই সত্য নয়? সে শুধুই ভালো লাগা থেকেই বিয়েটা করে ফেলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।